মা হামকে জনম দিয়ে মুখটা না দেখেই পৃথিবীটা ছাড়ল। বাপ সেদিন চোখের জল মুছতে মুছতে নাম রাখল, তুই আমার কৃষ্ণ কলির বেটি কলি। গায়ের রংটা আমার মায়ের কৃষ্ণ রঙকে ছুঁইনি। বাপ বলতো, তুই ফুল আমার, ফুলের কলি। ছোটবেলায় বাপের কান্ধে চড়ে ঘুরেছিলি কত অলি গলি। জেলা ঘরের বিটি হামি, হামদের মাছ ছাড়া ভাতের পাত যেন কেমন খালি খালি লাগে। একদিন বাপ তো আমার মাছ ধরতে গেল, আর ও দিনটা ছিল আমার লাগে অভিশপ্ত দিন। মেঘ ফাইটে ইমন বৃষ্টিটা নামল, কাঁসাই ভৈরে ফাইপে উঠল। বাপটার দম ফুরাই আইল, সাইত্রে আর পাইল নাই নদীর পাটটাতে পৌঁছাতে। পরের দিন সকালটাতে সর্দারদের জালে ধরা পড়ল বাপটার লাশ। জন্মের পরে মায়ের বন্ধ চোখের মতলবটা বুঝিনি, কিন্তু বাপের বন্ধ চোখ দেখে ফুলের এক একটা পাপড়ি খসে পড়ার মতো ভ্যাপসা চোখের জলে বুক থেকে হৃৎপিণ্ড খসে পড়ল আমার। ক্লাস 8-এর পর মিড ডে মিল হইল বন্ধ, আর আমার লেখাপড়া হইল ওই ক্লাসটাতেই শেষ। সঙ্গে কেবল ঠাকুমা, ওর সাথে বাবুদের ফুল বাগানে কামের লাগে যেতি। বাবুদের কত বাঁকা গাছ সোজা কইরে কলি থেকে ফুল ফোটালি। আমার কৈশোর থেকে যৌবন আইল, ছকরা থাইকা বুড়হারা হামকে বিহা করবার লাগে উঠে পড়ে লাগল। একদিন হামদের বাগানে শহর থেকে এক ফটোগ্রাফার বাবু আইল, ছবি নিল বাগানের সব ফুলের, ফুলের সাথে ঠাকমার আর হামারও। দেখতে দেখতে হামদের বাগানের ফুলের ছবি ভাইরাল হইল। শহর থেকে কত বাবু ম্যাডামরা দেখতে আইল। হামদের বইতে থাকা কাঁসাই নদী, উহার ব্রিজের উপর ছুটতে থাকা ট্রেন গাড়ি, বাগানের বাহারি বাহারি ফুল বাবু ম্যাডামদের মন কাইড়ে নিল। হামদের বাগান জুড়ে মেলা বসল, ফুলের মেলা, কত লোক আইল গেল। আর ওই ফটোগ্রাফার বাবুটুও প্রতি বছরটাতে আসতো আর হামদের ফুলের ফটক লিত। একদিন হঠাৎ বাবুটো এসে একটা নতুন শাড়ি দিয়ে হামকে বলল, এটা তোমার, পরলে নাকি হামকে অনেক সুন্দর লাগবে। আজ আমার কারণে ওর চ্যানেলটা নাকি ভাইরাল হয়েছে, ওর লাগে হামকে ও যে কতখানি কৃতজ্ঞতা দিল।
আমি বললাম, হামকে কেনে কৃতজ্ঞতা দিচ্ছিস? দিলে হামদের বাগানকে দে, বাগানের ফুলকে দে, হামদের মালিককে দে। ও ফটোগ্রাফার বাবু আমার কোনো কথা শুনল নাই। হাতটা ধইরে টাইনে নিয়ে গেল ফুলের মেলাটয়, আর আমার খপাটতে চন্দ্রমল্লিকা ফুল লাগাই আমার একটা ফটো লিল মেলাটোর মাঝে। আরো কত কি যে ভালো ভালো খাবার খাওয়াইল। লদির বুকটাতে বসে কত গল্প করলি দুজনে। গল্প করতে করতে লদির জলে পা ডুবাই দিয়ে ঢেউ তুলতে তুলতে হঠাৎ বাবুটো আমার হাতটা চাইপে ধরে বলল, ভালোবাসি। আমি বললাম, তু হলে গিয়ে শহরের বাবু, কত মডার্ন মডার্ন মিয়া ছিলা আছে তোদের ওখানে, হামকে তো ভালোবাসতে কেনে যাবি? পায়ের বিকলাই রে বাবু, পায়ের বিকলাই। বৃষ্টি নামল, বাবুটা পাইল নাই যাইতে শহরে। হামদের ভাঙা বাড়িটাতে রাতটুকু রইল। ঘন ঘন বাজ চমকাইল, ভয়ে আমি বাবুটাকে জড়ায় ধরলাম। বৃষ্টি আরো জড়াল হইল, গর্জন বিজলির আলয় ভাইসে উঠল বাবুটার মুখ। চোখগুলা যেন উতাল সাগরের পিছু দৌড়াচ্ছে। আর তখন একটা দমকা বাতাস ঝাপটে মারল হামদের ভাঙা বাড়িটার ভাঙা দরজাটয়। দরজার আওয়াজে চমকে বাবুটো হামকে জব্দ করে জড়ায় ধরল। ও রাতটা যে কেমনে ফুরায় গেল বুঝে উঠবার আগেই সূর্যের আলো ঘরের ভিতরে এসে পড়ল। ওদিন সকালটা জানাই দিল রাতের বৃষ্টিটা কিমন ভয়ঙ্কর ছিল। চারদিকটায় গাছ গাছড়াগুলা দুমড়ে মুচড়ে এদিকে ওদিকে ছড়ায় ছিটাইন ছিল। বাবুটোর ক্যামেরার ব্যাগটা আর বুট হাতে নিয়ে এক গুড়ালি কাদা পাইর করে গায়ের রেল স্টেশনটাতে এগতে গেলি বাবুটকে। ট্রেন আসতে বাবুটো ট্রেনের দরজাটার সামনে দাঁড়ায় আমার দিকে চাইয়ে রইল। ট্রেন ছাড়ল, বুকের ভিতরটা আমার হাঁপাইতে হাঁপাইতে বলতে লাগলো, যাস না বাবু, রইয়ে যা আমার গায়ে, আমার ভাঙা ঘরে। কিন্তু ট্রেনের ধীর গতি বাইতে বাইতে স্টেশনটার শেষ সীমাটো ছাইরে গেল। আমি দাঁড়ায় রইলি এই ভাইবে, একবার যদি ট্রেনটা থামে। আজ 5টা বছর পেরায় গেল। বাবুটর দেওয়া নতুন শাড়ি, খোপায় দেওয়া চন্দ্রমল্লিকা, কাঁসাইয়ের বুকে বসে আমার হাতটা ধরে ভালোবাসি শব্দটা, আর ওই বৃষ্টির রাতটা ভাবতে ভাবতে। কিন্তু বাবুটার দেখা আর পাইলাম নাই হামদের ফুলের গায়ে। আমি তো কৃষ্ণকলির বেটি লাগি, এটাই আমার ভবিতব্য বটে, এটাই আমার ভবিতব্য।